আসসালামু আলাইকুম। আপনি যখন আর কিছু আল্লাহ তাআলার কাছে চাবেন, একদম দৃঢ় বিশ্বাসের সাথে চাবেন যে আমার এই দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে, বিশ্বাসের সাথে দোয়া করবেন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনো উদাসীন মনে দোয়া কবুল করে না। আপনার মন চাইলে দোয়া করলেন, কবুল হোক না হোক তা সে বিষয়ে প্রতি আপনার কোনো গুরুত্ব নেই, সে বিষয়ে কোনো টেনশন নেই, দোয়া কবুল হোক না হোক, এরকম উদাসীন মনে দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। নবীদের দোয়া আগে পরের অংশ দেখলে বুঝতে পারবেন যে ওনারা কত বিশ্বাসের সাথে দোয়া করতেন এবং দোয়ার সাথে সাথে আল্লাহর প্রশংসাও করতেন। প্রতিটি দোয়ার শেষের অংশ দেখতে পারবেন আর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করেছি বা আল্লাহ তাআলার প্রশংসা করেছি। আমি এরকম কয়েকটা দোয়া আপনাদেরকে দেখাবো। সূরা মারিয়ামে চার নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, সে দোয়ার আপনার শেষের অংশ দেখলে আমরা বুঝতে পারি যে জাকারিয়া আলাইহিস সালাম কতটা বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন এবং দোয়ার শেষের অংশ দেখলে বুঝতে পারি তারা আল্লাহ তাআলা কতটা কৃতজ্ঞতা আদায় করতেন আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেন। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলেছেন,
قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا.
সে বলেছিল, হে আমার রব, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যবশত আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। হে আমার রব, আপনার নিকট দোয়া করে কখনো আমি ব্যর্থ হইনি। দেখুন এই দোয়ার শেষের লাইনটা দেখুন, যে বলেছে আপনার নিকট দোয়া করে আমি কখনো ব্যর্থ হইনি। সবসময় জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া আল্লাহ তাআলার কাছে করতো, আল্লাহ তাআলার কাছে করতো, সে দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন। সেই স্বীকৃতি দিচ্ছে যে কখনো আমি আপনার কাছে দোয়া করে ব্যর্থ হইনি, মানে আল্লাহ তাআলা সবসময় দোয়া কবুল করে। আর দেখেন শেষের অংশে যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, ওনার দোয়া কবুল করে বা সবসময় করে। আবার সেটা আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করেছে যে আল্লাহ তাআলা সবসময় দোয়া সবসময় দোয়া কবুল করে, আল্লাহ আল্লাহ গুণটা উপস্থাপন করেছে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, আল্লাহ তাআলা সবসময় ওনার দোয়া কবুল করত, তখনও করছিল। এমনকি আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা সবসময় মানুষের দোয়া কবুল করে। এবং দোয়া কবুলের আগে প্রথম অংশগুলি দেখতে পারেন যে জাকারিয়া আলাইহিস সালামের দুর্বলতা কি সেটা আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করেছেন, তারপর আল্লাহ তাআলার প্রশংসা করেছেন এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করেছেন। আমরা আরেকটা দেখতে পারি সূরা মারিয়ামে সাতচল্লিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিল সেই দোয়ার শেষ অংশ দেখতে পারবেন যে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, কৃতজ্ঞতা আদায় করেছেন। শেষ অংশ কি, আমি পুরোটা অনুবাদ আয়াতটা বলি।
قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا.
ইব্রাহিম বলল, তোমার প্রতি সালাম, আমি আমার প্রতিপালকের নিকট আপনার জন্য দোয়া করব, নিশ্চয়ই তিনি আমার প্রতি বড়ই মেহেরবান। এই যে দেখেন শেষের অংশটা দেখেন, নিশ্চয়ই তিনি আমার প্রতি বড়ই অনুগ্রহশীল, মানে বলছে আল্লাহ তো আমার প্রতি দয়াবান, আমাকে দয়া করে, মানে সবসময় দয়া করে, মানে বোঝা যাচ্ছে আল্লাহ একটা গুণ প্রকাশ করছে, আল্লাহ তাআলা প্রশংসা করছে যে আল্লাহ তাআলা অনুগ্রহশীল, আল্লাহ তাআলা দয়াময়। তারপর সূরা ইমরানে আটত্রিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাচ্ছি জাকারিয়া ইসলাম যে দোয়াটি করেছিল সেই শেষ অংশ আল্লাহ তাআলা তা তারা প্রশংসা করেছিল, কৃতজ্ঞতা আদায় করেছিল।
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
হে আমার পালনকর্তা, আপনার নিকট থেকে আমার একটি পুত্র পবিত্র ও সুসন্তান দান করুন, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। এই যে দেখেন শেষের অংশে নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রার্থনা কবুলকারী, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে। এখানে আল্লাহ তাআলার একটা গুণ প্রকাশ করা হয়েছে, আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করা হয়েছে, আল্লাহ তাআলা প্রশংসা করা হয়েছে। দোয়া যখনই করবো আমাদের দুর্বলতা উপস্থাপন করব এবং শেষের অংশ অবশ্যই আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করব, আল্লাহর প্রশংসা আদায় করব। আল্লাহ তাআলা প্রশংসা করলে আল্লাহ তাআলা খুশি হয়। সূরা মারিয়ামের চার নম্বর চার নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন তার শেষ অংশে তিনি কি বলেছিলেন? হে আমার রব, আপনার কাছে প্রার্থনা করে আমি কখনো ব্যর্থ হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, কৃতজ্ঞতা আদায় করেছে। আবার সূরা মারিয়ামের সাতচল্লিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেছেন শেষ অংশে দেখুন কি বলেছে, নিশ্চয়ই আল্লাহ আমার প্রতি বড় অনুগ্রহশীল। যে এখানে আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, আল্লাহ তাআলা দয়াময় অনুগ্রহশীল, মানে ওনার ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দয়া করেছেন, এমনকি বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার গুণ প্রকাশ করছে, আমার সব মানুষের প্রতি আল্লাহ আল্লাহ তাআলা হচ্ছে অনুগ্রহশীল। সূরা ইমরানে আটত্রিশ নম্বর আয়াত জাকারিয়া ইসলাম যে দোয়া করেছিলেন সে সেই দোয়া শেষ অংশ বলেছে যে নিশ্চয়ই আল্লাহ দোয়া শ্রবণকারী, দোয়া কবুলকারী। এখানে আল্লাহ তাআলা প্রশংসা করেছে, কৃতজ্ঞতা আদায় করেছে, আল্লাহ তাআলা গুণটা প্রকাশ করা হয়েছে। তো এই তিনটে দোয়া থেকে আমরা বুঝতে পারি আমরা যখনই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করবো আমাদের দুর্বলতা প্রথমে উল্লেখ করব, অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা করব। আর আমরা যখন দোয়া করবো মনোযোগ দিয়ে দোয়া করব, উদাসীনভাবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাবো এবং বিশ্বাসের সাথে দোয়া করবো যে আমরা।